আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একদিন একজন সাহাবী মৃত্যুশয্যায় শুয়ে আছেন। তার চোখে কোনো ভয় নেই, বরং মুখে এক শান্তির হাসি। তার স্ত্রী কাঁদতে কাঁদতে বললেন, হায় কি ভয়ানক দিন! কিন্তু সাহাবী শান্তভাবে বললেন, না, বলো না এটা দুঃখের দিন, বলো এটা সেই দিন যেদিন আমি আবার দেখা পাবো আমার প্রিয় Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এই সাহাবীর নাম ছিল বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু, যিনি একদিন গরম মরুভূমিতে পিঠে পাথর নিয়ে কেবল একটি শব্দ বলেছিলেন, আহাদ আহাদ, এক আল্লাহ, এক আল্লাহ। তাকে নির্যাতন করা হয়েছিল শুধু আল্লাহর প্রতি ঈমান রাখার কারণে, কিন্তু তিনি দমে যাননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন যে তার মৃত্যুর পর মদিনা ছেড়ে চলে গিয়েছিলেন, কারণ রাসূলের স্মৃতিতে চোখ ভিজে যেত প্রতিটি দিনে। আর আজ মৃত্যু মুহূর্তে তার চোখে ভয় নেই, বরং আশার আলো আছে, কারণ তিনি জানেন তিনি কাকে ভালোবেসে জীবন কাটিয়েছেন। এই ছিল একজন কালো দাস, যে ঈমান, ধৈর্য আর ভালোবাসা দিয়ে জান্নাতের দরজা ছুঁয়ে ফেলেছিল। আমরা কি পারি এমন ভালোবাসা নিয়ে বাঁচতে? আমরা কি পারি ঈমানকে আগলে রাখতে যে কোনো কষ্টের মাঝেও?